আজ অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া। আজকে আমি কিছু কথা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চাই। বৈশাখ মাসের শুক্লপক্ষ তিথিতে অক্ষয় তৃতীয়া হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে সত্যযুগ শুরু হয়, একে পশুরাজ জয়ন্তী বলা হয়। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে মা অন্নপূর্ণা ভিক্ষা করতে বেরিয়েছিলেন, পার্বতী মা তাকে ভিক্ষাও দিয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারত লেখা শুরু হয়। এই দিনে কোনো রকম ভুল কাজ করা করতে নেই, আর সব সময় ভালো ভালো কাজ করতে হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে টাটকা শাক সবজি, ফল মূল এগুলো খেতে হয়। কথায় বলে যে এই দিনে যা করবে সেটাই অক্ষয় হয়ে থাকে। তা অক্ষয় শব্দটির অর্থ হচ্ছে যার ক্ষয় নেই। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গায় স্নান করা, দান করা খুবই ভালো। কোনো ভিক্ষা ভিক্ষা করতে এলে ভিক্ষুক তাকে ভিক্ষা দেওয়া এগুলো। আর সদর দরজার সামনে আম পাতা আর ফুলের মালা এগুলো আমরা দিয়ে থাকি, এগুলি দেওয়া ভালো। আর এই দিনে নিরামিষ খাওয়া উচিত।